শুধু বুথের বাইরে নয়, বুথের ভেতরেও কেন্দ্রীয় বাহিনীর জন্য সওয়াল করলেন আজকে জনসভা থেকে দিলীপ ঘোষ। আর এদিকে ভোটের আগেই নির্বাচন কমিশন জেলা জেলা থেকে রিপোর্ট চায় আইন শৃঙ্খলার।
দু একজন মাস্টার মশাই ফোন করেছেন, দিদি আপনি ঠিক বলেছেন, বুথের মধ্যে সেন্ট্রাল ফোর্স রাখুন, নাহলে আমাদের কানের কাছে বন্দুক ঠেকিয়ে বলে 50টা ছাপ্পা মোট মারবো, মাস্টার মশাই নড়বেন না কিন্তু।
ভোট এলেই বাংলায় বেশি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে সরব হয় বিজেপি। 2021-এর বিধানসভা নির্বাচন হোক বা 2024-এর লোকসভা নির্বাচন, বিপুল বাহিনী মোতায়েন করে ভোট হয়েছে বাংলায়। গত লোকসভা নির্বাচনে প্রায় 800 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছিল পশ্চিমবঙ্গে। এত কেন্দ্রীয় বাহিনী পেলেও মনের মতো আসন পায়নি পদ্মশিবির। 21-এর বিধানসভা ভোটে তাদের বঙ্গজয়ের স্বপ্ন জোর ধাক্কা খেয়েছে। 24-এর নির্বাচনে লোকসভায় আগের তুলনায় আসন কমেছে। এবার 26-এর ভোটের আগে নয়া দাবি দিলীপ ঘোষের।
দু একজন মাস্টার মশাই ফোন করেছেন, দিদি আপনি ঠিক বলেছেন, বুথের মধ্যে সেন্ট্রাল ফোর্স রাখুন, নাহলে আমাদের কানের কাছে বন্দুক ঠেকিয়ে বলে 50টা ছাপ্পা মোট মারবো, মাস্টার মশাই নড়বেন না কিন্তু। তাকে বসিয়ে রেখে বন্দুকে ঠেকিয়ে রেখে আর ছাপ্পা মোট মারছে 100 থেকে 50 থেকে 100টা ভুয়ো ভোট, ওটাই তো লিড আছে। তাই এবারের নির্বাচনে ভোট দেবে পশ্চিমবাংলার যারা ভোটার তারা। তারপরে যদি জিতে আসে টিএমসি, তাহলে মানবো হ্যাঁ মানুষের জাজমেন্ট।
দলে সক্রিয় হওয়ার পরপরই এই দাবি শোনা গিয়েছিল দিলীপ ঘোষের মুখে।
বারবার ডিমান্ড করেছি যে বুথের মধ্যে যাতে সেন্ট্রাল ফোর্স থাকে। তো যদি এটা হয় তাহলে পশ্চিমবাংলার মানুষ যারা ভয়ে ভোট দিতে যান না তারাও দিতে যাবেন, ভোটের পার্সেন্টেজ বাড়বে এবং লোকে নির্ভয়ে ভোট দিতে পারবে। তাহলে টিএমসির পক্ষে টেকা মুশকিল আছে।
এবার একেবারে জনসভা থেকে দাবি দিলীপের। এরই মাঝে কোমর বাঁধছে নির্বাচন কমিশন। ভোট ঘোষণার আগেই এ রাজ্যের আইন শৃঙ্খলার উপর নজরদারি শুরু। এখন থেকে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রতি সপ্তাহে রিপোর্ট পাঠাতে হবে নির্বাচন কমিশনকে। দিল্লি থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের সিইওকে। জেলা ভিত্তিক এই রিপোর্টের উপর ভিত্তি করেই তৈরি হবে স্পর্শকাতর বুথের তালিকা। ঠিক হবে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বাংলার ভোটে। News 18 Bangla.
আর কয়েক মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট, আর তার আগে বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যর সংখ্যালঘু বার্তা।
আমাদের লড়াই কোনো মুসলমানের সঙ্গে নয়, আমাদের লড়াই ভিন্ন ধর্মের মধ্যে সংঘাত ঘটিয়ে দেওয়া নয়। আসামের দিকে তাকান, আসামের ডেমোগ্রাফি দেখুন, এখানের থেকে সংখ্যালঘু আসামে বেশি। তারপরেও দ্বিতীয়বারের জন্য সরকার তৈরি হয়েছিল আসামে, তৃতীয়বারের জন্য আসামে বিজেপির সরকার তৈরি হতে চলেছে। একজন মুসলমানও যদি মনে করেন আমাদের ভোট দেবেন না, যদি মনে করেন আপনাদের ভোটই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হয়ে যাবেন, আপনারা আপনাদের পথ বেছে রাখতে পারেন, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, এর পরের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেবেন। 2029 সালের যে লোকসভা নির্বাচন হবে, সংখ্যালঘুর ভোট পাবে বিজেপি।
এসআইআর আতঙ্কে মতুয়ারা, রানাঘাটের সভা থেকে মতুয়াদের নাগরিকত্বের আশ্বাস দিলেন শমীক ভট্টাচার্য।
আজকে মুখ্যমন্ত্রী দিকে দিকে ঘুরে বেড়াচ্ছেন, বলছেন নাগরিকত্ব কেড়ের মানে কি? উনি জানেন না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সারা জীবন ধরে কি কথা বলে গেলেন, যে শিক্ষার অধিকার চাই, মাটির অধিকার চাই, আমাদের নাগরিকত্ব চাই, উদ্বাস্তু ছাপ চাই না। এই মাটির ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অধিকার আছে, আপনাদের এখানের মতুয়া পরিবারের মানুষজনেরও সেই অধিকার আছে। আজকে বিভ্রান্ত হবেন না, এখনো সময় আছে, সিএর ফর্ম ভরুন, না হলে যদি ভবিষ্যতে আপনাদের নিয়ে কোনো জটিলতা তৈরি হয়, তার জন্য আপনি নিজেকেই দায়ী করতে বাধ্য থাকবেন। যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গের মাটিতে সিএ কে বাস্তবায়িত করতে হবে। সমস্ত মতুয়ার, সমস্ত নমশূদ্রর, সমস্ত বর্ণ হিন্দুর আজকে তাদের নাগরিকত্বের ব্যবস্থা করতে হবে।
আর রামপুরহাট থেকে বীরভূমে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিজেপিকে। 26-এর বিধানসভা নির্বাচনে 11-0 করার ডাক তৃণমূল নেতৃত্বকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আগামী দিন নির্বাচন যখনই ঘোষণা হোক, আমরা যে রাজনৈতিক লড়াই শুরু করেছি, যতই করো হামলা আবার জিতবে বাংলা। আপনাদেরকে অনুরোধ করতে এসেছি যে গত নির্বাচনে 11টা আসনের মধ্যে বীরভূমের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হওয়ার যে অবদান রেখেছে এই জেলার মানুষ, 2011, 2016, 2021 কার্যত অনস্বীকার্য। 2026-এ চতুর্থবার মামাটি মানুষের সরকার হবে, কিন্তু এবার 10 নয় 11-0 তৃণমূলের পক্ষে বীরভূমের মানুষকে করতে হবে।
আর টোটাল কটা সিট পাবে তৃণমূল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই বঞ্চনার অভিযোগে তিনি সরব। এবং রামপুরহাটে বিজেপির বিরুদ্ধে সরব হওয়ার পর তিনি বললেন 26-এ টার্গেট 250 সিট, 26-এ 50 পেরোবে না তৃণমূল, পাল্টা চ্যালেঞ্জ সুকান্তর।
250 আসনে তৃণমূলকে জেতাতে হবে, না হলে যে দল 70টা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। 70টা আসন পেয়ে যদি বিজেপি আপনার রাস্তার টাকা, আপনার জলের টাকা, আপনার 100 দিনের টাকা, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাহলে এই দল যদি বাংলায় ক্ষমতায় আসতো কি বিভীষিকা তৈরি করতো আপনারা খালি একবার ভেবে দেখবেন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে।
আরে ওদের টার্গেটে কোনো দাম আছে নাকি? তৃণমূল কংগ্রেস এবারে 26-এ নির্বাচনে 50 অব্দি যাবে না, অপেক্ষা করুন, দেখতে পাবেন মজা কাকে বলে।
আর এই রামপুরহাটে পৌঁছতে 2 ঘন্টা, প্রায় 2.5 ঘন্টা দেরি হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কারণ দুপুর 12টায় রওনা দেওয়ার কথা থাকলেও হেলিকপ্টার বেহালা থেকে ওড়ার অনুমতি দেয়নি। অভিযোগ, ডিজিসিএ বিনা কারণ দেখিয়ে, কোনো কারণ না দেখিয়েই অনুমতি দেয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উড়ান ওড়ার। আজ রামপুরহাটে সভা ছিল অভিষেকের, বেহালা থেকে ওড়ার কথা ছিল দুপুর 12টায়। ডিজিসিএ ওড়ার অনুমতি না দেওয়ায় নির্ধারিত সময়ে সভায় পৌঁছতে পারেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেকের নির্দিষ্ট চপারে না ডিজিসিএর, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ফোন করে চপার আনান অভিষেক। হেমন্তের কপ্টারেই রামপুরহাট পৌঁছন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কি করলেন তিনি, সেটা তিনি ব্যাখ্যা করলেন রামপুরহাটের জনসভা থেকে।
বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত, আমার হেলিকপ্টারের একটা পারমিশন যেটা সকাল 11টায় দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত সেটা দেয়নি। আমি বুদ্ধি খাটিয়ে তাদের যা জেদ তার 10 গুণ জেদ আমার। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। সেই হেলিকপ্টারে করে 2 ঘন্টা দেরি হয়েছে, কিন্তু বিজেপির যা জেদ, বাংলা বিরোধী জমিদারদের যা জেদ, তার 10 গুণ জেদ আমার। আমি যদি কথা দিই আমি কথা রাখি। আমার দেরি হলেও আমি বলেছি যত দেরি হোক আমি যাব। 10টা মানুষও যদি সভাস্থলে থাকে আমি গিয়ে বক্তৃতা দেবো, আমি কথা বলবো, তৃণমূলের হয়ে সৈনিকের কাজ করব। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা কোনো ধমকানি চমকানি ষড়যন্ত্র চক্রান্তে কাছে মাথা নত বা নতি স্বীকার করি না।
আর এই অভিযোগের পরে শুভেন্দু অধিকারীর দাবি, ডিজিসিএ এর বিরুদ্ধে মামলা করা উচিত অভিষেকের। বিমান নিয়ন্ত্রক সংস্থার উত্তরেই কারণ স্পষ্ট হবে।
ওনার ডিজিসিএ কে বিরুদ্ধে মামলা করা উচিত এবং ডিজিসিএ সেখানে আত্মপক্ষ সমর্থন করবেন। সব বিষয়ে আমাদের ঢোকার তো কোনো প্রয়োজন নেই। আমরা টেকনিক্যালি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ যাওয়া নিয়ে হইচই রই রই করেছিল, ডিজিসিএ বলে দিয়েছিল যে আপনার রিনিউয়াল করেননি, টাকা জমা দেননি। এখানেও কিছু টেকনিক্যাল থাকতে পারে।